আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের তিরিশ পেজের বিয়োগ নিয়ে, ঠিক আছে? দেখো এই যে নিচে তোমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, দেখো এখানে কি বলেছে, একজন লিচু বিক্রেতার কাছে সাত হাজার ছয়শত বাউন্নটি লিচু আছে, সেখান থেকে তিনি দুই হাজার ছয়শো উনআশিটি লিচু বিক্রি করলেন, এখন তার কাছে আর কতটি লিচু রয়েছে? আচ্ছা, তাহলে দেখো এখানে হচ্ছে নিশ্চয়ই আমাদের বিয়োগ করতে হবে এই অঙ্কটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমরা সমাধান করি। দেখো প্রথমে আমরা হচ্ছে প্রশ্নটা তুলে নিয়েছি, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা লিখেছি যে লিচু বিক্রেতার কাছে লিচু আছে সাত হাজার ছয়শত বাউন্নটি, তারপর হচ্ছে লিচু বিক্রি করলেন দুই হাজার ছয়শত উনআশিটি। তো এটা হচ্ছে এখন আমাদের বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে উপরে দুই রয়েছে আর নিচে নয় রয়েছে, তাহলে দেখো দুই থেকে নয় বিয়োগ করা যায় না, দুই থেকে নয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, দুইকে মনে মনে বারো ধরবো। আর এখানে দেখো আরেকটি কথা বলতে হয়, সবসময় বিয়োগের সময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবা। কি বলেছি? বিয়োগের বেলায় সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবা, ওকে? আচ্ছা, তাহলে দেখো এখন আমরা দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে যদি নয় বাদ দিই তাহলে কত পাই? তিন পাই না, হাতে এক থাকে না, ওই একটা হচ্ছে এই যে এর সাথে সাথে যোগ করবা আট। এখন দেখো তুমি কি পাঁচ থেকে আট বিয়োগ করতে পারবা? পারবা না। তাই তুমি কি করবা, পাঁচকে মনে মনে পনেরো ধরবা। এখন পনেরো থেকে তুমি আট বাদ দাও, কত হয় দেখো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সাত। হ্যাঁ, এই যে সাত, হাতে এক থাকে, ওই একটাকে তুমি কি করবা, এই ছয় সাথে যোগ করবা সাত। এখন দেখো ছয় থেকে সাত কি বিয়োগ করা যায়? বিয়োগ করা যায় না, কেননা ছয় হচ্ছে ছোট সংখ্যা আর সাত হচ্ছে বড় সংখ্যা। তাই আমরা কি করব, আমরা ছয়কে ষোলো ধরবো। এখন আর ষোলো থেকে তুমি যদি সাত বাদ দাও তাহলে কত হয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, নয়। এই যে নয়, হাতে এক থাকে, ওই একটাকে তুমি কি করবা, এই দুইয়ের সাথে যোগ করবা তিন। এখন সাত থেকে তিন বাদ দিলে কত হয়, চার হয়, এই যে চার, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে তুমি বিয়োগগুলো করবা, ওকে? তাহলে উত্তর হচ্ছে কতটি, চার হাজার নয়শত তিয়াত্তরটি, ওকে? আচ্ছা, এখন চলো এখন আমরা মূল বইয়ে চলে যাই। আচ্ছা, এখানে দেখো এখানে হচ্ছে তারা তাদের নিয়মে হচ্ছে বিয়োগগুলো দেখিয়ে দিয়েছে। তো তোমরা হচ্ছে চাইলে এই বিয়োগটা ফলো করতে পারো, কিন্তু আমি ছোটকালে আমি এই বিয়োগটা ফলো করি নাই, মানে আমি এই নিয়মে শিখি নাই, আমি হচ্ছে তোমাদের যে নিয়মে আমি শিখিয়েছি ওই নিয়মে হচ্ছে আমি শিখে আসছি। হ্যাঁ, তো তোমরা চাইলে এটাও ফলো করতে পারো, চাইলে আমি যেটা শিখিয়েছি ওটাও তোমরা ফলো করতে পারো। হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, এরপরে আসো, এই যে এখানে দেখো, এখানে বিয়োগ করি, ছয়টি অঙ্ক রয়েছে। দেখো এখানে দেখো, এই যে দেখো আমরা কি বলেছি, সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবা। কি বলেছি? সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবা। তাহলে দেখো শূন্য থেকে পাঁচকে বিয়োগ করা যায়? যায় না। তাই তুমি কি করবা, শূন্যকে মনে মনে দশ ধরবে। এখন দশ থেকে পাঁচ বাদ দিলে কত হয়? পাঁচ থাকে, হাতে থাকে এক, ওই একটাই দুইয়ের সাথে যোগ করো তিন। এখন আট থেকে তিন বাদ দিলে কত হয়? পাঁচ থাকে না, এই যে পাঁচ। তারপর দেখো পাঁচ থেকে তিন বাদ দিলে দুই হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো দুই নম্বর, এখানে দেখো তিন থেকে নয় বিয়োগ করা যায় না, কেননা তিন হচ্ছে ছোট্ট সংখ্যা আর নয় হচ্ছে বড় সংখ্যা। তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো। এখন তেরো থেকে নয় বাদ দিলে কত হয়? চার, হাতে থাকে এক, ওই একটা এর নয়ের সাথে যোগ করো দশ। এখন দুই থেকে দশ বিয়োগ করা যায়? যায় না, কারণ দুই ছোট সংখ্যা আর দশ হচ্ছে বড় সংখ্যা। তাই তুমি কি করবা, দুইকে মনে মনে বারো ধরো। এখন বারো থেকে দশ গেলে কত হয়? দুই, হাতে এক থাকে, ওই একটাই এই আটের সাথে যোগ করো নয়। হ্যাঁ, তারপর দেখো দুই ছোট সংখ্যা নয় বড় সংখ্যা, আমরা কি করব, দুইকে মনে মনে বারো ধরবো, বারো থেকে নয় বাদ দিলে তিন, হাতে থাকে এক, ওই একটা এই যে এখানে মনে মনে রাখবা, তাহলে এক এক মিলে গেলে শূন্য, আর শূন্য বাম পাশে লিখতে হয় না। ওকে, আচ্ছা এরপর আসো তিন নম্বর, এখানে দেখো ছয় থেকে এক গেলে পাঁচ, তারপর হচ্ছে তিন থেকে ছয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো। এখন তেরো থেকে ছয় গেলে সাত থাকে, হাতে থাকে এক, ওই একটাকে পাঁচের সাথে যোগ করো ছয়, আট থেকে ছয় গেলে দুই, ঠিক আছে, সাত থেকে চার গেলে তিন। বুঝতে পেরেছো? এরপর দেখো চার নম্বর, এখানে দেখো এক থেকে সাত বিয়োগ করা যায় না, কেননা এক হচ্ছে ছোট সংখ্যা, সাত হচ্ছে বড় সংখ্যা। তাই আমরা কি করব, এককে মনে মনে এগারো ধরবো। এখন এগারো থেকে সাত বাদ দিলে চার থাকে, হাতে থাকে এক, ওই একটাকে তুমি কি করবা, এর সাথে সাথে যোগ করবা আট। এখন নয় থেকে আট গেলে এক থাকে, ঠিক আছে। তারপর দেখো দুই থেকে সাত বিয়োগ করা যায় না, তাই আমরা কি করবো, দুইকে মনে মনে বারো ধরবো, বারো থেকে সাত গেলে পাঁচ, হাতে থাকে এক, ওই একটাকে এই একের সাথে যোগ করো দুই, ঠিক আছে। তারপর দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, তাই আমরা কি করবো, শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে দুই গেলে আট, হাতে থাকে এক, ওই একটাকে কি করবা, ওই একটাকে এই যে এখানে মনে মনে রেখে চার থেকে এক বাদ দিলে তিন। ওকে, তো এভাবে হচ্ছে তোমাদের এই বিয়োগগুলো করতে হবে। তারপর দেখো পাঁচ নম্বর, একইভাবে দেখো শূন্য হচ্ছে ছোট সংখ্যা, আট হচ্ছে বড় সংখ্যা, তাই আমরা কি করবো, শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে আট গেলে দুই, হাতে থাকে এক, ওই একটাকে সাথে সাথে যোগ করো আট। এখন দেখো তিন থেকে আট বিয়োগ করা যায় না, কেননা তিন হচ্ছে ছোট সংখ্যা, আট হচ্ছে বড় সংখ্যা, তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো, তেরো থেকে আট গেলে পাঁচ, হাতে থাকে এক, ওই একটাকে এই দুইয়ের সাথে যোগ করো তিন। এখন দুই থেকে তিন বিয়োগ করা যায় না, তাই আমরা কি করবো, দুইকে মনে মনে বারো ধরবো, বারো থেকে তিন বাদ দিলে কত হয় নয়, হাতে এক থাকে, ওই একটা কি করবা, এই তিনের সাথে যোগ করবা চার। এখন পাঁচ থেকে চার গেলে এক। ওকে, তাহলে আমরা এই সংখ্যাটা পাবো।
তারপর আসো ছ নম্বর, এখানে দেখো এই যে চার থেকে নয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, চারকে মনে মনে চোদ্দ ধরবো। চোদ্দ থেকে নয় বাদ দিলে কত হয় পাঁচ, হাতে এক থাকে, ওই একটাকে দুইয়ের সাথে যোগ করো তিন। এখন দেখো শূন্য থেকে তিন বিয়োগ করা যায় না, কেননা শূন্য হচ্ছে ছোট সংখ্যা আর তিন হচ্ছে বড় সংখ্যা, তাই আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে তিন গেলে কত হয় সাত, হাতে থাকে এক, ওই একটাকে পাঁচের সাথে যোগ করো ছয়, ঠিক আছে। তারপর দেখো তিন থেকে ছয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো, তেরো থেকে ছয় গেলে সাত, হাতে থাকে এক, ওই একটাকে তুমি কি করবা, এই ছয়ের সাথে যোগ করবা সাত, আট থেকে সাত গেলে এক, ওকে, দুই থেকে এক গেলে এক, ঠিক আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই বিয়োগগুলো বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।